বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, যেখানে হিসনা নদী বয়ে চলেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই নদী শুধু প্রাকৃতিক শোভাই নয়, গ্রামের মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। নদীর এক পাশে গ্রামের বসতভিটা, অন্য পাশে বিস্তৃত বিস্তীর্ণ আবাদি জমি। সেখান থেকে ফসল আসে, জীবন চলে। এই গ্রামের মানুষের কৃষিকাজ মূলত নির্ভর করে নদীর ওই অপর পারের জমির ওপর। ধান, পাট, গম, শাকসবজি সব কিছু ওখানে চাষ করা হয়। কিন্তু নদী পেরিয়ে এসব ফসল ঘরে তুলতে হলে দরকার এক টুকরো ভরসার পথ, আর সেই পথ হলো বাঁশের তৈরি সাঁকো।
তো আমি এখন নদীর যে পাশটাতে দাঁড়িয়ে আছি, এদিকে মূলত এই অঞ্চলের লোকজন এদিকে আবাদ করে, কৃষকই কৃষি জমি আবাদ করে এবং এই এ পাশের ঠিক বিপরীত পাশে এই অঞ্চলের লোকজন বসবাস করে বা তাদের বাড়িঘর। তো এদিক থেকে প্রত্যেকটা শস্য ফলানোর পরে ট্রেডিশনাল ওয়েতে কিন্তু তারা মাথায় করে তাদের বসত বাড়িতে তাদের শস্যগুলো নিয়ে যায় ট্রেডিশনাল ওয়েতে এই সাঁকো ব্যবহার করে।
প্রতি বছরই গ্রামের মানুষ নিজেদের উদ্যোগে মজবুত বাঁশ এনে এই সাঁকো তৈরি করে। দল বেঁধে একত্রে আনন্দের সাথে কাজ করে তারা। গ্রামের বয়োজ্যেষ্ঠরা এই সাঁকোর গুরুত্ব বোঝাতে বোঝান গভীরভাবে। তাই যতই ঝড় আসুক না কেন, যতবারই সাঁকো ক্ষতিগ্রস্ত হোক না কেন, আবার তা পুনরায় গড়ে তোলা হয়।
আচ্ছা, আমরা একজনকে পেয়েছি, আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই সাঁকোর ইতিহাস সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সাঁকোটা এখানে কতদিন যাবত ব্যবহার করা হচ্ছে?
ষাট সত্তর বছর হবে,
মূলত এই পাশে আবাদ করে আর ওই বিপরীত পাশে হচ্ছে মানুষের ঘর বাড়ি। তো এ পাশে কি পরিমাণ মানুষ আবাদ করে, জমি আবাদ করে?
হাজার বারোশো লোক আবাদ করে।
আচ্ছা, এ পাশটাতে কি কি ফসল আবাদ করা হয়?
ধান, তারপরে আপনি পাট, তারপরে আপনি এলো আলু, পেঁয়াজ, মরিচ, সবাই সবই আবাদ হয় এখানে।
মানে বোঝা গেল সকল ধরনের কৃষি কৃষি পণ্য সব কিছু এই পাশে আবাদ করা হয়। তো আচ্ছা, এ পাশ থেকে যে ওই যে আমরা বললাম, আপনি বললেন যে ধান, গম সকল কিছু, এগুলা তো অনেক ভারী, এগুলা পরিবহন করতে হয়। তো আমরা সচরাচর আমরা সচরাচর দেখে থাকি যে এগুলা হচ্ছে এখনকার ট্রেডিশনাল, এখন হচ্ছে গাড়িতে করে বহন করা হয়।
মাথায় করে, সাঁকোর উপর দিয়ে
তো এই পাশে তো যেহেতু এখানে ব্রিজ নাই, তো সেহেতু এদিক থেকে গাড়িতে করে বহন করার মতো কোনো পরিবেশ নাই। তো এই পাশ থেকে কিভাবে বহন করে নিয়ে যায় কৃষকরা তাদের শস্য বাড়িতে?
মাথায় করে।
তো বুঝতে পারছেন, যেহেতু এখানে ব্রিজ না থাকার কারণে এই পাশ থেকে প্রত্যেকটা শস্য মাথায় করে নিয়ে যায়। আমরা
সকাল হলে দেখা যায় কৃষকের দল কাঁধে নাঙল ও গামছা জড়িয়ে সাঁকো পার হচ্ছে জমিতে কাজ করতে। বিকেলে সেই পথে পথে ফিরে আসে কাঁধে ধানের বোঝা, মুখে প্রশান্তির হাসি। হিসনা নদীর পানি চিকচিক করে রোদের আলোয়। বর্ষায় এর রূপ ভয়ঙ্কর আর শীতে শান্ত নীরব। নদীর দুই পাশে গাছপালা সবুজ শোভা, বাতাসে দোলা খাওয়া শস্যক্ষেত আর বাঁশের সাঁকোর ওপর জীবনযাত্রার চিত্র সত্যিই মনোমুগ্ধকর।
আমরা এখন জানবো যে ইনার কি কি ফসল এ পাশে আছে এবং এ পাশে তিনি কি কি ফসল আবাদ করেন। তো আপনার কি কি ফসল এ পাশে আছে?
এপাশে আছে আপনার ঘাস আছে, তারপরে আপনার গম আছে, এগুলো এখন মাথায় করে নিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা, এখন কি কাজের জন্য আসলেন? এখন কোন ফসল নিয়ে যাওয়ার জন্য আসলেন?
এখন আমি আসছি হলো ঘাস কাটা, গরু খাবে, ঘাস কাটা জন্য আসছে।
আচ্ছা, কয়টা গরু আছে আপনার? কয়টা গরু ছাগল আছে?
গরু আছে চারটে, ছাগল আছে ছয়টা,
ও, কয় কাটা ঘাস লাগানো আছে?
বারো কাটা।
বারো কাটা। আচ্ছা, কি জাতের ঘাস লাগানো আছে এটা কি বলতে পারবেন আপনি?
হ্যাঁ, হাইব্রিড আপনার ঘাস আছে হাইব্রিড, তারপরে আপনার আছে লিবিয়া, এসব ঘাস।
এই গ্রাম যেন এক চলমান জীবনযাত্রার প্রতিচ্ছবি, যেখানে প্রাকৃতিক আর মানুষের মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে উঠেছে।
আচ্ছা, আমি।
বাঁশের সাঁকো শুধু দুটি তীরকে সংযুক্ত করে না, এটি ঐক্য, পরিশ্রম আর আত্মনির্ভরশীলতার এক অনন্য নিদর্শন। শহরের ব্যস্ততা থেকে দূরে হিসনা নদীর পাড়ে এই গ্রামে জীবনযাত্রার এক অনন্য গল্প। এখানকার মানুষ প্রাকৃতির সাথে তাল মিলিয়ে বেঁচে থাকে, সংগ্রাম করে, আবার হাসি মুখে জীবনের পথ চলতে শেখে। বাঁশের সাঁকোই তাদের ভরসা, তাদের স্বপ্ন ও সংগ্রামী সঙ্গী। এ এক নির্ঘাত বাংলার রূপ, যা যুগ যুগ ধরে অমলিন থাকবে, প্রজন্মের থেকে প্রজন্ম গল্প হয়ে বেঁচে থাকবে।